আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে কইরাম, আপনারা দ্রুত আইয়উক্কা সাদিয়া কমিউনিটি সেন্টার, শাহ মোস্তফা রোড, মৌলভীবাজার। আর 3 দিন ব্যাপী মেলা চলের, আপনারা জানরা যে মেলার মাঝে আমরা উপস্থাপনা করলাম। আর আমি স্বর্ণাজ কালেকশন নিয়া আসছি। আর 27, 28, 29 তারিখ, শেষ হচ্ছে 29 তারিখ। আপনারা সবাই আইবা। আর আমার কাছে কালেকশন আছে three piece, two piece, one piece, বুরকার কালেকশন। আপনারা সবাই অবশ্যই আইবা।
আসসালামু আলাইকুম, আমি এসএ ফ্যাশনের ওনার। আপনারা সবাই আইবা, 3 দিন ব্যাপী এনো মেলা চলের, 27, 28, 29। অলরেডি 27 তারিখ শেষ অই গেছে, আজকে 28 তারিখ, আরও একদিন মাত্র আছে 29 তারিখ। আপনারা আইবা। লোকেশন অইছে সাদিয়া কমিউনিটি সেন্টার, শাহ মোস্তফা রোড, মৌলভীবাজার। আর আমরার মেলা সকাল 10টা থাকি রাত 10টা পর্যন্ত থাকবো। আর এনো আইলে আপনারা পাইলাইবা ready unready three piece, two piece, burqa, abaya, jewellery, cosmetics, তারপর বিভিন্ন ধরনের হোম ডেকোর আইটেমস, তাছাড়া বাচ্চাদের পোশাক, জেন্টস কালেকশন, ফুড আইটেমস, আরও অনেক কিছু পাইবা, আপনারা আইলে দেখতে পারবা। তো
আসসালামু আলাইকুম। তো আপনারা হয়তো জানেন যে আমাদের মেলাটা কালকে থেকে শুরু হয়েছে। আজকে আমাদের সাদিয়া কমিউনিটি সেন্টারের মেলার দ্বিতীয় দিন। তো আমাদের প্রতিটা স্টলে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। প্রতি স্টলে আপনার 50% ডিসকাউন্ট দিচ্ছি। আজকে আছি আমরা রাত 10টা পর্যন্ত, কালকেও আমরা রাত 10টা পর্যন্ত থাকবো। আমাদের যেহেতু কালকে শেষ দিন, আমাদের মেলার এন্ট্রি একদমই ফ্রি। সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর যেহেতু 50% ডিসকাউন্ট, তো তাড়াতাড়ি চলে আসেন সাদিয়া কমিউনিটি সেন্টারের থার্ড ফ্লোরে। আর আবারও বলছি, আমাদের লোকেশনটা হচ্ছে সাদিয়া কমিউনিটি সেন্টার, শাহ মোস্তফা রোড। আমরা আছি কালকে রাত 10টা পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আমি একটা নিউ পেজ খুলছি, তা সবর আমার পেজ থাকি যে কোনো ধরনের অর্ডার রাখতা পারেন খাবারের বিষয়ে, ফুড জাতীয় জিনিস, যেমন পাটিসাপটা থেকে ধরে সব কিছু আমার পেজে পাইবা। আমার পেজের নাম টেস্টি হোমমেড ফুড।
যানজট দেখি দেখি। যেখানে একটু যানজট, ওটা খালি।